আলা রাসূলিল করিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম হাবিবুর রহমান দয়াল স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে আজকের আলোচনা সভায় উপস্থিত আছেন আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি মাহমুদুর রহমান শিকদার ভাই, উপস্থিত আছেন মরহুম হাবিবুর রহমান দয়াল সাহেবের সুযোগ্য উত্তরসূরি জাকির জাকির বাবুল ভাই, উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইলিয়াস ভাই, উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সেলিম ভাই, উপস্থিত আছেন আমার প্রাণাধিক প্রিয় জাতীয়তাবাদী মতাদর্শের ভাই ও বন্ধুগণ, সবাইকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমি প্রথমেই স্মরণ করছি বক্তব্য শুরুতে মরহুম হাবিবুর রহমান দয়াল সাহেবকে শুরু স্মরণ করছি। বিগত আন্দোলন সংগ্রামে, ছাত্র আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তাদের আত্মার শান্তির মাগফিরাত কামনা করছি। সেই সাথে মরহুম হাবিবুর রহমান দয়াল স্মৃতি সংসদ ভবিষ্যতে আত্মমানবতার সেবায় এবং সামাজিক উন্নয়নমূলক কাজে এগিয়ে আসবে এই আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় হোক মানবতার, জয় হোক ভালোবাসার। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ রুবেল ভাই।